হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন সবাই কি করছো কমেন্ট করে জানাও। তো চলো দেখি আজকে সন্ধ্যাবেলার টিফিন কি আছে। বলো তো বন্ধুরা, তোমরা এই প্যাকেটে কি থাকতে পারে, চাউমিন না বিরিয়ানি? কি মনে হয় কমেন্টে জানাও, ঠিক আছে, যদি পারো। তো চলো এটা খুলে দেখি কি আছে। বিরিয়ানি হলেও খুশি, চাউমিন হলেও খুশি। চাউমিন হলে একটু বেশি খুশি হতাম, কেননা আমার শাশুড়ি মাকে অনেকদিন ধরে বলছিলাম চাউমিন খেতে ইচ্ছে করছে, চাউমিন খাবো, কিন্তু মানে যেদিন বলছিলাম সেদিন এনে দেয়নি। তো দেখি খুলে কি আছে। ওয়াও, <laughs> চাউমিনই আছে। খুব হ্যাপি হলাম, মানে খুব খুশি হলাম আমি। মা গিয়ে হয়তো সন্ধ্যাবেলা চাউমিন নিয়ে এসেছে, আমাকে কিন্তু বলেও নি। যখন বেরিয়েছে, আমার সামনে থেকে বেরিয়েছিল, বলেনি। তো খুব খুশি হলাম, কেননা যেদিন আমি বলি না সেদিন আমাকে এনে দেয় না, কেননা বাইরের খাওয়া আমার নিষেধ, মানে ফাস্টফুড খাওয়া নিষেধ, তার জন্য কিছু এনে দিতে চায় না বাইরে থেকে। তো চলো এখন তাহলে আমি থালায় এটা ঢেলে নিলাম, এখন খাবো। খুব খুশি হলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে তোমাদের চাউমিন কতটা প্রিয়, কতটা খেতে ভালো লাগে। তো চাউমিনের কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, মনে তো হচ্ছে খেতেও খুব ভালো লাগবে। তো চলো খাওয়া শুরু করা যাক। তো বন্ধুরা, এখন থালায় নিয়ে নিলাম। এখন মানে কি বলতো, দেখে কিন্তু আর মানে লোভ সামলাতে পারছি না, কখন খাবো কখন খাবো তার চিন্তা। তো এখন তাহলে খেয়েই নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ চাউমিন কিন্তু খুব টেস্ট হয়েছে। তোমাদেরকে একটু আগে বললাম না, চাউমিনের কালারটা এত ভালো লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগবে, কেননা অনেক দিন পরে খাচ্ছি তো। আর কি বলো তো বন্ধুরা, এখন বাইরের খাবার টোটালি মানে আমাকে ফাস্টফুড খাবার এনেই দেয় না, আমি খেতেও পারি না। খেতে ইচ্ছে করলেও মানে না খেয়ে থাকতে হয়, কিছু করার নেই, যেটা প্রবলেম সেটা তো দেখতেই হবে। তো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, কমেন্ট করো কি সন্ধ্যাবেলা কী টিফিন করছো। টাটা।